Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। স্যার Harappa সভ্যতার বিভিন্ন কেন্দ্রগুলো আলোচনা করেছেন। Harappa কেন্দ্রটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। মহেঞ্জোদারো, লোথাল, চানুদারো, কালীবঙ্গান, আমরা এগুলো কিন্তু ইতিমধ্যে আলোচনা করেছি। আজকে তোমাদের আলোচনা করব Harappa সভ্যতার একটা কেন্দ্র Harappa. এই Harappa নিয়ে অনেকের ডিমান্ড ছিল, খুব মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত শুনবে, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওগুলো আশা করি তোমরা শেয়ার করছো, আগামী দিনও শেয়ার করবে, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবে, আর অন্যান্যদের সঙ্গে তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে একেবারে Harappa কেন্দ্রটা পড়াবো, কেমন লাগে একটু দেখাবে। সে 1826 সালে চার্লস ম্যাসন গিয়েছিল, তারপর ক্যানিংহাম পরপর তিনবার এখানে গিয়ে হ্যাট্রিক করলেন। যা কিছু পেলেন সবে লন্ডনের ইলাস্ট্রেটেড নিউজ পেপারে তিনি ছেপে দিলেন, এবং সবগুলো কিন্তু আজকে নতুনভাবে আমরা পেতাম। 1858 থেকে 1870 দীর্ঘ 12 বছর ধরে লাহোর মুলতান যে রেলপথ তৈরি হলো, সে 1858 থেকে 70 সাল পর্যন্ত লাহোর মুলতান রেলপথে সে জন এবং উইলিয়াম নামে দুই ভাই টেন্ডার ডেকে হরপ্পার ধ্বংসস্তূপের ইটগুলো দিয়ে তৈরি করে ফেললো। আমরা হারিয়ে ফেললাম সেই রেলপথ দিয়ে Harappa সভ্যতা, Harappa কেন্দ্র। তারপর অবশিষ্টাংশটা দিয়ে আমরা গবেষণা, আমাদের কাজ, লেখালেখি এগিয়ে নিয়ে যাচ্ছি। তো লাহোর মুলতান রেলপথ অনেকটাই দায়ী তৈরির জন্য Harappa সভ্যতার, মনে রাখবে এইটা। আর এই Harappa সভ্যতা ভালো করে মনে রাখবে, অধিকতর কাজ করেছিল জন হুবার্ট মার্শাল। এই জন হুবার্ট মার্শালের সঙ্গে কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দায়িত্বে আসার জন্য লড়াই করেছিল ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। কিন্তু ভিনসেন্ট স্মিথের বয়সটা বেশি হয়, জন হুবার্ট মার্শাল চান্স পেলেন 26 বছরের যুবক হয়, 50-এর বেশি বয়স হয় ভিনসেন্ট স্মিথ চান্স পেলেন না। লর্ড কার্জন তৎকালীন বড় লর্ড তাকে বাদ দিয়েছিলেন। এই একটা জায়গা পড়াবো। উইলার্ড লিবি, যিনি C14 নামক একটা সাংকেতিক চিহ্ন বা Harappa সভ্যতার প্রাচীনত্ব নির্ণয়ের জন্য প্রথম প্রমাণ করলেন রেডিও কার্বন পদ্ধতি। সেই C14 বা রেডিও কার্বন পদ্ধতি কিন্তু উইলার্ড লিবি করেছেন আবিষ্কার, এবং উইলার্ড লিবি সেই জন্য কিন্তু 1960-এর নোবেল পুরস্কারে মনোনীত হয়েছিল, মনে রাখবে। আর এই নানান কর্মকাণ্ড নিয়ে আজকে নিয়ে এসেছি আমি Harappa কেন্দ্র। একমাত্র Harappa সভ্যতার কেন্দ্র Harappa, যেখানে আর্থারাইটিস রোগ কিন্তু প্রচুর পরিমাণ নিদর্শন আমরা পেয়েছি। সে আর্থারাইটিস রোগের একমাত্র কেন্দ্র হরপ্পায় আজকের আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের টপিক, ভালো করে দেখে নাও। তো আমরা আজকে পড়াবো Harappa সভ্যতার একটা কেন্দ্র যার নাম Harappa. খুব মন দিয়ে শুনবে, প্রত্যেকে ভালো লাগবে। Harappa সভ্যতার একটা কেন্দ্র হচ্ছে Harappa, এবং যেটা আর্থারাইটিস রোগের একমাত্র নিদর্শন বা কেন্দ্র চিহ্নিত হয়েছে। তাহলে Harappa সভ্যতার কোন কেন্দ্রে আর্থারাইটিস রোগ দেখা গিয়েছিল? Harappa, মহেঞ্জোদারো, কালীবঙ্গান, চানুদারো। অপশন দেবে। আমার প্রথম লাইনে হেডিংয়েই যা দিয়ে গেছি, আপনি অন্তত পরীক্ষার লাইনে যতদিন থাকবেন আর ভুল করবেন না। Harappa আবিষ্কৃত স্থানটি দেখতে অনেকটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বা প্রশাসনিক নগরের মতো দেখতে ছিল। Harappa কি বলা হয়? তোরণদ্বারের নগর। কি বলা হয়? তোরণদ্বারের নগর। Harappa কি বলা হয়? সিন্ধু সভ্যতার অর্ধশিল্প নগর বলা হয়। তা সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রকে অর্ধশিল্প নগর বলা হয় আমাকে আর বলতে হচ্ছে না। Harappa সভ্যতার কোন কেন্দ্রকে তোরণদ্বারের নগর বলা হয় বলতে হচ্ছে না।
স্টুয়ার্ট পিক একজন হিস্ট্রিয়ান, ঐতিহাসিক বলবো আমরা, যিনি Harappa ও মহেঞ্জোদারোকে সিন্ধু সভ্যতার জোড়া রাজধানী বলেছেন। তাহলে সিন্ধু সভ্যতার জোড়া রাজধানী ছিল, দুটি রাজধানী ছিল, একটি Harappa, অপরটি মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার দুটি ক্যাপিটাল ছিল, একটি Harappa, একটি মহেঞ্জোদারো। কার মত? স্টুয়ার্ট পিক বলছেন। মনে রাখবেন 1920 থেকে 21 সালে পাঞ্জাবের প্রখ্যাত প্রত্নতত্ত্ববিদ এবং রায়বাহাদুর উপাধিতে ভূষিত দয়ারাম সাহানি প্রথম এই কেন্দ্রটি আবিষ্কার করলেন। কোথায় না পশ্চিম পাঞ্জাবের মন্টগোমারি জেলার রাভি বা ইরাবতী নদীর পূর্ব পাড়ে। এই লাইন থেকে আমরা 7-8টা প্রশ্ন পেয়েছিলাম। Harappa সভ্যতায় দয়ারাম সাহানি যাচ্ছেন 1920 সালে, কেন্দ্রটা আবিষ্কার করছেন 1921 সালে। Harappa কেন্দ্র দয়ারাম সাহানি কবে যান? 1920, আবিষ্কার করছে 1921। কোথায়? ইরাবতী নদীর পূর্ব পাড়ে বা রাভি নদীর পূর্ব পাড়ে। এটি আবিষ্কার করেছিল কোন জেলায়? না পশ্চিম পাঞ্জাব, ওয়েস্টার্ন পাঞ্জাব, যেটা এখন পাকিস্তানে পড়ছে, ডিস্ট্রিক্ট বললে মন্টগোমারি জেলায়। এবং 1923 থেকে 24 সালে এখানে জন মার্শাল নেতৃত্বে পুনরায় জোর কদমে খনন কার্য করলেন ওই রায় বাহাদুর উপাধি প্রাপক পাঞ্জাবের নাগরিক দয়ারাম সাহানি। সাহানির পর এখানে গেলেন MS বৎস বা মাধব স্বরূপ বৎস। মাধব স্বরূপ বৎস দ্বিতীয় আর্কিওলজিস্ট, যিনি দয়ারাম সাহানির পরবর্তীকালে এখানে খনন কার্য করেছিলেন। পরবর্তীকাল তৃতীয় আর্কিওলজিস্ট হিসাবে মাটিমার হুইলার Harappa সভ্যতার কিন্তু খনন কার্যই লুপ্ত হয়েছে। কে গেছিলেন? মাটিমার হুইলার। এবং এই মাটিমার হুইলাকে কিন্তু সাহায্য করেছিলেন জন হুবার্ট মার্শাল। মনে রাখবে এই আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টটা, ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগটা লর্ড ক্যানিং চালু করছে 1861 সালে। প্রথমের দায়িত্বে পেয়েছিলেন ক্যানিংহাম। তাহলে বড়লাট ভাইসরয় ক্যানিংয়ের আমলে চালু হয় ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ 1861 সাল লর্ড ক্যানিংয়ের আমলে। প্রথমের দায়িত্ব পাচ্ছে লর্ড ক্যানিংহাম। তা লর্ড ক্যানিংয়ের আমলে ক্যানিংহাম দায়িত্ব পেয়েছিল প্রথম প্রত্নতত্ত্ব বিভাগে। 1902 সালে এখানে নির্বাচন হলো। সেই নির্বাচনে গ্রিক প্রত্নতত্ত্বে বিশ্বাসী এবং 26 বছরের যুবক জন হুবার্ট মার্শালের সঙ্গে লড়াই নেমেছিলেন প্রখ্যাত ইংরেজ ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। কিন্তু ভিনসেন্ট স্মিথকে মেনে নিতে পারেনি ভারত সচিব জর্জ হ্যামিল্টন। তার নাম তুললেও, অর্থাৎ ভিনসেন্ট স্মিথের নাম তুললেও কে ভারত সচিব জর্জ হ্যামিল্টন তুললেও মেনে নিতে পারেনি। তার বয়স বেশি ছিল 54 বছর বলে ভাইসরয় কার্জন তার নাম মেনে নিতে পারেনি। অতএব 26 বছরের যুবককে বেছে নিয়েছিল লর্ড কার্জন। তাই ভারত সচিব মনে রাখবে জর্জ হ্যামিল্টন জন মার্শালকে কিন্তু বাছেননি, তিনি কিন্তু ভিনসেন্ট স্মিথকে বেছে নিয়েছিলেন। কিন্তু ভিনসেন্ট স্মিথকে মানতে পারেনি কে? বড়লাট কার্জন। তাই জর্জ হ্যামিল্টনের প্রস্তাব বাতিল হলো, ভিনসেন্ট স্মিথের নাম বাতিল হলো। জয়ী হলেন 1902-এ 26 বছরের যুবক জন হুবার্ট মার্শাল। মনে রাখবে নিচের কোন ঐতিহাসিক ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগে দায়িত্ব পেতে চলেছিলেন ভিনসেন্ট স্মিথ, শেষ পর্যন্ত পরাজিত হন।
তো যাও, Harappa কেন্দ্রে প্রথম কে গিয়েছিল? মার্কিন আর্কিওলজিস্ট, মার্কিন প্রত্নতত্ত্ববিদ চার্লস ম্যাসন। সালটা হচ্ছে 1826 সাল, যিনি Harappa কেন্দ্রে প্রথম পর্যবেক্ষণ করেছিল। আলেকজান্ডার ক্যানিংহাম, লর্ড ক্যানিংহাম, তিনি তিনবার যান, 53, 56 এবং 72। একটা ডালহৌসির আমলে, আর একটা ক্যানিংয়ের আমলে, আর একটা লর্ড মেয়র আমলে, আরেকবার লর্ড মেয়র আমলে এবং একটি ক্যানিংয়ের আমলে, একটি ডালহৌসির আমলে, তিনবার ভিজিট করেছিল কে? লর্ড ক্যানিংহাম হ্যাটট্রিক করেছিল। এবং কিছু প্রত্নতাত্ত্বিক সামগ্রী তিনি পেয়েছিলেন ভ্রমণের মধ্য দিয়ে, সেগুলি ছেপে দিয়েছিলেন। সে লন্ডনে সিলমোহরগুলি ছেপেছিলেন, মানুষকে জানিয়েছিলেন সে লন্ডন থেকে প্রকাশিত ইলাস্ট্রেটেড লন্ডন নিউজ পেপারে, আরেকবার ইলাস্ট্রেটেড লন্ডন নিউজ পেপারে ছেপে দিয়েছিলেন সেই ক্যানিংহাম যা যা সিলমোহরগুলি পেয়েছিলেন। 1934 সালে এখানে মাধবস্বরূপ ভাট, MS Bhatt কিন্তু জোর কদমে আরেকবার খনন চালালেন। তাহলে আবারও বলবো, মাধবস্বরূপ বৎস, মার্টিমার হুইলার এবং MS Bhatt সবাই কিন্তু চালালো খনন কার্য। এবং এর প্রাচীনত্ব নির্ণয়ের জন্য, এর বয়স নির্ধারণের জন্য রেডিও কার্বন 14 পরীক্ষা ভীষণ ইম্পর্টেন্ট। রেডিও কার্বন 14 পদ্ধতি আর রেডিও কার্বন ডেটিং পদ্ধতি প্রথম আবিষ্কার করলো ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির পরমাণু বিজ্ঞান অধ্যাপক উইলার্ড লিবি। এটি ইন্টারভিউ প্রশ্ন করা হয়েছিল যে রেডিও কার্বন পদ্ধতির আবিষ্কারককে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির প্রফেসর পরমাণু বিজ্ঞানীর উইলার্ড লিবি, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মার্কিন সরকার তাকে অ্যাটম বম তৈরির ব্যাপারে ম্যানহাটন প্রকল্প নিযুক্ত করেছিল। সেকেন্ড ওয়ার্ল্ড চলাকালীন মার্কিন যুক্তরাষ্ট্র অ্যাটম বোমা তৈরিতে বড় ভূমিকা তাকে লাগিয়েছিল ম্যানহাটন প্রজেক্টে। কাকে লাগিয়েছিল? উইলার্ড লিবিকে। এই কাজ করতে লিবি জৈব বস্তুতে তেজস্ক্রিয় কার্বন 14 নির্ণয় করার বিষয়ে কৌতূহল হয়ে উঠলেন। তেজস্ক্রিয় কার্বন 14 পদ্ধতিতে কৌতূহল হয়ে উঠলেন কে? উইলার্ড লিবি। এবং পরবর্তীকালে তিনি আরও এটা গবেষণা করলেন এবং 1955 সালে নোবেল পুরস্কারে তাকে মনোনীত করা হলো। তা কী হলো? ম্যানহাটন প্রকল্পে নিযুক্ত হলেন উইলার্ড লিবি এবং 1955 সালে গবেষণার জন্য তাকে নোবেল পুরস্কারে কিন্তু ভূষিত করা হয়েছিল। কাকে কাকে ভূষিত করা হলো? উইলার্ড লিবিকে। উইলার্ড লিবিকে গবেষণার জন্য নোবেল পুরস্কারে ভূষিত করা হলো। আমরা কিন্তু দিয়ে দিয়েছি। হ্যাঁ, 55 সালে তার আবিষ্কার এবং 60-এ তাকে নোবেল পুরস্কার দেওয়া হলো বললাম। এবং দেখবে এই যে রেডিও কার্বন 14 পদ্ধতিকে বোঝানোর জন্য আগে আমরা C14 লিখতাম, দেখো খেয়াল করো C14, কিন্তু 1990 সালে আমাদের বিশুদ্ধ ফলিত রসায়নের যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে, আন্তর্জাতিক সংস্থা আছে বিশুদ্ধ ফলিত রসায়নের, সেই সংস্থা, ইংলিশটাও দিয়ে দিয়েছি আমি, International Union of Pure and Applied Chemistry, এই সংস্থা বলল যে রেডিও কার্বন 14 পদ্ধতি সাংকেতিক চিহ্ন C14-এর জায়গায় যে সি একটা হাইফেন দিয়ে 14, এটা খেয়াল করবে। আগে লেখা হতো 1990 আগে পর্যন্ত C14, এখন সি একটা হাইফেন দিয়ে 14 বা 14C ভাবে লিখতে হবে। 1990-তে কে বলছে? বিশুদ্ধ ফলিত রসায়নের আন্তর্জাতিক সংস্থা বা International Union of Pure and Applied Chemistry, মনে রাখবে এইটা। Harappa, এবারে এত কিছু গল্প করলাম, এবারে Harappa কেন্দ্রতে ফিরবো। Harappa কথার অর্থ হলো সমৃদ্ধ শহর বা পশুপতি বা শিবের খাদ্য।
এখানে পাওয়া জিনিসপত্রগুলো আমরা এবারে আস্তে আস্তে করে দেখাবো। এখান থেকে প্রশ্ন পরীক্ষায় রীতিমতো করে আসছে কিন্তু। হরপ্পায় যেগুলি পেয়েছি সেগুলি বার ইউনিট শস্যাগার ইম্পর্টেন্ট। Harappa শস্যাগার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং এই শস্যাগারগুলো এত সুন্দরভাবে তৈরি যেগুলো বিজ্ঞান প্রযুক্তির ইঙ্গিত দেয় Harappa সভ্যতার। এই দুর্গনগরের বাইরে এগুলি অবস্থান ছিল, যার দৈর্ঘ্য ছিল 51.51 মিটার, প্রস্থ ছিল 41.14 মিটার এবং শস্যাগারগুলি দুটি ব্লকে বিভক্ত ছিল। ব্লকের মাঝখানে 7 মিটার লম্বা একটি বারান্দা ছিল। খুব ভালো করে এগুলো দেখো, মন দিয়ে বারবার করে শুনবে। শস্যাগারগুলি দুর্গনগরের বাইরে ছিল, দৈর্ঘ্য বলে দিয়েছি, প্রস্থ বলে দিয়েছি এবং দুটি ব্লকে বিভক্ত ছিল। দুটি ব্লকের মাঝখানে 7 মিটার একটি লম্বা বারান্দা ছিল। প্রতিটি ব্লকে 6টি করে হলঘর, তাহলে মোট 6 + 6 মোট 12টা হলঘর ছিল। মনে রাখবে এটা। হরপ্পার প্রধান শস্যগুলোর নাম আগেও বলেছি, আবার বলে দিচ্ছি। গম, যব, ধান, মটর অনেক ছিল সবই, তরমুজের বীজ অনেক রাখা, সেগুলো নিচে আমি দিয়েছি আবার। এগুলি ইম্পর্টেন্ট। প্রথম তিনটে গম, যব এবং ধান। প্রতিটি হলঘরের আয়তন এখানেও বলে দিয়েছি 15.23 ইন্টু 6.09 মিটার, দৈর্ঘ্য 15.23, প্রস্থ 6.09 মিটার। হলঘরের আয়তন জানা যায় প্রাক্তন যে প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের যে কন্যা উপেন্দর সিং, তোমরা বইটা পড়তে পারো। উপেন্দর সিং, যিনি মনমোহন সিং প্রধানমন্ত্রী প্রাক্তন, তার কন্যা উপেন্দর সিং, তিনি একটা বইতে দেখালেন যে কি কি details. History of ancient and early medieval গ্রন্থে বলছেন কিভাবে এখানকার হলঘরগুলো আয়তন ছিল, পরিষ্কার দিয়ে দিচ্ছেন উপেন্দর সিং তার বইতে। হলঘরগুলি দক্ষিণে ইটের তৈরি এক সারি মঞ্চ আকারে তৈরি করা হয়েছিল, যেটা সত্যি আউটস্ট্যান্ডিং। তৎকালীন সময়ে বিজ্ঞান প্রযুক্তি, সায়েন্স টেকনোলজির একদম মেথড যেন হরপ্পায় কাজে লাগানো হয়েছিল। এখানে অনেকগুলি ছোট ছোট ফ্ল্যাট আবিষ্কৃত হয়েছে। এই ফ্ল্যাটে সম্ভবত শ্রমিকরা বসবাস করত। হরপ্পায় যে চাষবাস বা শস্যাগার ছিল, সেই শস্যাগারে কর্মরত শ্রমিকদের বসবাসের জন্য ছোট ফ্ল্যাট আবিষ্কার হয়েছে। কফিন সমাধি হরপ্পার এক মূল আকর্ষণ। তামা ও ব্রোঞ্জের স্কেল, তামার এক্কা গাড়ি পরীক্ষায় দিয়েছে কোথায় পাওয়া গেছে, তলোয়ার কোথায় পেয়েছি, তামার তাবিজ, প্রসাধন বাক্স, পাথরের নর্তকী যাকে নটরাজ বলছি, লিঙ্গ, যোনি এবং দ্বিতীয় বৃহত্তম সিলমোহর, নৌকা তৈরির কেন্দ্র, গাধার হাড়, ব্রোঞ্জের ঢাকনাযুক্ত বিশাল খাদ্য তৈরির পাত্র, প্রাচীর দ্বারা বেষ্টিত নগর, একটি পাথরের নারী মূর্তি, মাতৃদেবীর মৃৎমূর্তি হরপ্পার মূল আকর্ষণ। কি প্রশ্ন দিচ্ছে, মাতৃদেবীর মৃৎমূর্তি কোথায় পাওয়া গেছে, পাথরের নারী মূর্তি কোথায় পাওয়া গেছে, ব্রোঞ্জের ঢাকনাযুক্ত বিশাল খাদ্য তৈরির পাত্র কোথায় পাওয়া গেছে, দ্বিতীয় বৃহত্তম সিলমোহর কোথায় পাওয়া গেছে, পাথরের নর্তকী, নৌকা তৈরির কেন্দ্র, গাধার হাড়টা পরীক্ষায় নতুন দিয়েছে, তামার তাবিজ কোথায় পেয়েছে, যাই দিক তামা ব্রোঞ্জের স্কেল কোথায় পেয়েছি, তামার একাগারি কোথায় পেয়েছি, সব বারবার করে দেখবে, প্রশ্ন করে নেবে। এক একটা জায়গা থেকে আপনি 50খানা প্রশ্ন সেকেন্ডে তৈরি করতে পারবেন, বারবার করে শুনবে। হরপ্পার মূল আকর্ষণ কি জানো? প্রতি ঘর থেকেই শৌচাগারের অবশেষ পাওয়া গেছে। অতএব একটা যে নগর যেখানে মূল হচ্ছে শৌচাগার, তো টয়লেট বা শৌচাগারগুলো কিন্তু খুব ডেভেলপ ছিল হরপ্পার। বিশ্বে প্রথম রূপার ব্যবহার কোথায় হয়েছে? হরপ্পাতে। পরীক্ষায় দিয়েছে, আমাকে আর বলতে হবে না। কফিন কাঠের এবং সুতির বস্ত্রের ব্যবহার হতো খুব জনপ্রিয়ভাবে। এটা একাধিক পরীক্ষায় পেয়েছি। সতীদাহ প্রথার নিদর্শন, আর্থারাইটিস রোগ হেডিকে যেমন দিয়ে এসছি হরপ্পাতে, সতীদাহ প্রথার প্রচলিত ছিল কিন্তু হরপ্পাতে, মনে রাখবি। এখানে ঘোড়া বস্ত্রের হাড় বা অস্থি পাওয়া গেছে। তাহলে আমি দেখো হাড় গাধা বলেছি, অ্যাস বা গাধার হাড়ও পেয়েছি, আবার অশ্বেরও হাড় পেয়েছি, অস্থির হাড় পেয়েছি। শঙ্খের তৈরি পাত্রে চাঁদি লেগে থাকার সাক্ষ্য হচ্ছে হরপ্পার আরেকটি শ্রেষ্ঠ নিদর্শন। আর যে জায়গাগুলো আমাদের মন কেড়ে নিয়েছে সেগুলো দেখে নেবো। তাহলে শঙ্খের তৈরি যে পাত্রগুলো চাঁদি লাগানো পাথর সাক্ষ্য পেয়েছি আমরা। 16টি তামা গলানোর অগ্নিকুণ্ড পাওয়া গেছে। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম প্রাসাদের বড় বড় বাড়ির নিদর্শন হরপ্পাতে পেয়েছি, এই নগরীতে পাওয়া গেছে। Harappa থেকে বলে এসেছি গম, যব, ধান, তাছাড়া তিল, চাল, মটর, বাজরা, তরমুজের বীজ, এত কিছু নিদর্শন পেয়েছি শস্যাগারগুলি থেকে। ব্রোঞ্জের তিনটে উপকরণযুক্ত আমরা একটি প্রসাধন পাত্র পেয়েছি। সেই তিনটি প্রসাধন পাত্রে কী কী রয়েছে না, একটা তুরপুন আছে, ইয়ারস্কুপ আছে এবং চিমটি আছে। চিমটি, ইয়ারস্কুপ এবং তুরপুন, ব্রোঞ্জের যে তিন উপকরণযুক্ত একটা প্রসাধন পাত্র পেয়ে তা এগুলো রাখা রয়েছে, সবই Harappa থেকে পেয়েছি। হরপ্পার আমরা একটা মোহরে কি পেয়েছি? গরুর পক্ষী সাপকে ধরে রয়েছে, এই নিদর্শন পেয়েছি। গরুর একটা পক্ষী সাপকে ধরে রয়েছে, গরুর পক্ষী সাপকে ধরে আছে, এটা নিদর্শন পেয়েছি। একটি মোহরে কি পেয়েছি? খরগোশের অঙ্কন আছে, তাই খরগোশের চিত্র পেয়েছি, গরুর পক্ষী সাপকে ধরে আছে, তার নিদর্শন পেয়েছি Harappa থেকে। মনে রাখবে 1920 থেকে 70 দীর্ঘ 50 বছর যে Harappa সভ্যতার উপর গবেষণা কেন্দ্র আবিষ্কার হয়েছে, এই 50 বছরে আমরা 250-র প্লাস কেন্দ্র পেয়েছি। তার মধ্যে 6টা কেন্দ্রের নাম না বললেই নয়, 6টা মহান কেন্দ্র ছিল। একটা পড়াচ্ছি Harappa, পড়িয়েছি মহেঞ্জোদারো, চানুদারো, লোথাল, কালিবঙ্গান এবং বানোয়ালি। এই প্রত্যেকটা কেন্দ্র, 6টা কেন্দ্র ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট, যেগুলো নগরের মধ্যে ফেলেছি। তাহলে এই 50 ইয়ার্সে আমরা দেখলাম স্বাধীনতার আগে প্রায় 30 বছর, পরে প্রায় 20 বছর প্লাস ধরে যে গবেষণা, সেখানে 250টা Harappa সভ্যতা কেন্দ্র পেয়েছি। এর মধ্যে 6টা প্রধান নগর কেন্দ্র, সেই নামগুলো বলে দিলাম, ভালো করে দেখবে। এবং যেটা বলে এসেছি 1878 12 বছর জুড়ে লাহোর মুলতান রেলপথের প্রায় 100 মাইল রাস্তা তৈরি করতে গিয়ে জন এবং উইলিয়াম নামে দুই ভাতৃদ্বয় টেন্ডার ডেকেছিল এবং হরপ্পার ইটগুলি দিয়ে, ধ্বংসস্তূপ ইটগুলো দিয়ে লাহোর মুলতান রেলপথ তৈরি করে ফেলে জন এবং উইলিয়াম নামে দুই ভাই। ফলে Harappa ধ্বংসাবশেষ আমরা অনেকটাই নষ্ট করে ফেলেছি। কেমন লাগলো জানাবে। নতুন ব্যাচ শুরু হয়েছে, আপনারা চলে আসুন। যদি ইতিহাসকে নিয়ে এগোতে চান, বড় হতে চান, সাবজেক্টে খেলাড়ি হতে চান, আপনারা আসতে পারেন। একবারে সম্পূর্ণ নতুন ব্যাচ আমরা কিন্তু চালু করেছি। আসুন, মানুষ হতে চাইলে। এইটুকুই আজকে বার্তা রইল। কেমন লাগছে, কেমন লাগলো Harappa কেন্দ্রটা অবশ্যই জানাবে। মন দিয়ে ভিডিওটা বারবার করে শুনবে, দেখবে প্রচুর প্রশ্ন এখান থেকে তোমরা কমন পেতে বাধ্য। আজকে পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবে, অপরকে শেয়ার করবে। বাই।